আজকে বাজারের কথা যদি বলি তাহলে হাট বাজারগুলো আপনি যদি খেয়াল করেন যে পেঁয়াজে ভরপুর, এবং এই পেঁয়াজগুলো কৃষকের ঘর থেকে এসেছে এবং সেই পেঁয়াজের কারণেই আমরা দেখতে পেয়েছি যে বাজার দর কিছুটা ডাউনে গেছে। তার মানে কি আইপি বন্ধ রাখাই উচিত এখন পর্যন্ত, কারণ পেঁয়াজের যখন ঘাটতি হবে তখন দেখা যাবে, তখন আমদানি করতে হবে। এরকম পেঁয়াজের ঘাটতি নাই, বাইরের পেঁয়াজ এনে তারপরে দেশীয় পেঁয়াজ ব্যবসায়ী বা চাষিদের ক্ষতি করা, এটার কোনো মানে হয় না। আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন হাটগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে সেখানে দেখতে পাই যে পেঁয়াজ আমদানির প্রভাবে বাজার কিছুটা নিয়ন্ত্রিত, অর্থাৎ বাজার দরটা পেঁয়াজের বর্তমানে যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো তেইশশো টাকা থেকে সাতাশশো টাকার মধ্যে ঘোরাফেরা করছে, কোথাও কোথাও আবার ছাব্বিশশো টাকা পর্যন্ত বা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে প্রতি মণ পেঁয়াজ। কিন্তু এই যে আমদানি বন্ধ, হঠাৎ করে আইপি অনুমতি বন্ধ করে দেয় সরকার, এবং যার প্রভাবে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর এবং হিলি স্থলবন্দরে পেঁয়াজের বাজার দর বৃদ্ধি পেয়ে যায়, এবং সেই বাজার দরটা এত পরিমাণ বৃদ্ধি পায় যেটা কল্পনার বাহিরে। অর্থাৎ বিভিন্ন গণমাধ্যমে যেটা এসেছে যে ষাট টাকা বা পঁয়ষট্টি টাকার পেঁয়াজ বর্তমানে বিক্রি হচ্ছে আশি টাকা, পঁচাশি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা। এখন পেঁয়াজের ঘাটতি নাই, তারপরও সেখানে কেন দেখানো হচ্ছে পেঁয়াজের ঘাটতি? অনেক সময় যারা আমদানি কারক আছে তারা ইচ্ছা করে সিন্ডিকেট করে হয়তো এটি ঘটাতে পারে, যেন সরকার নতুন করে আইপি দিতে পারে, তবে এটি কনফার্ম না, যেটা মনে হচ্ছে সেটা বললাম। প্রিয় দর্শক, আসুন দেখি যে গণমাধ্যমগুলো হিলি স্থলবন্দর এবং ভোমরা স্থলবন্দরের পেঁয়াজের বাজার দর নিয়ে কি বলছে। খবর সংযোগে আজকে প্রকাশিত নিউজে যেটি বলা হচ্ছে, আইপি বন্ধ থাকায় হিলিতে পেঁয়াজের দাম বাড়ল। নিউজটি প্রকাশিত হয়েছে আজকে কিছু সময় আগে, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, কারণ হিলিতে যদি পেঁয়াজের বাজার দর বাড়ে তার একদিন পরই আমরা দেখি যে সারা বাংলাদেশের সব জায়গায় পেঁয়াজের বাজার দর বাড়তে থাকে। আসুন দেখে বিস্তারিত এখানে কি বলা হয়েছে। বলা হচ্ছে, দেশের বাজারে দাম স্বাভাবিক রাখতে গত সতেরোই আগস্ট থেকে দিনাজপুর হিলি স্থলবন্দর দিয়ে শুরু হয় পেঁয়াজ আমদানি। আমদানির পর থেকে নিম্নমুখী হতে শুরু করে পেঁয়াজের দাম। তবে হঠাৎ করে কেন ঘোষণা ছাড়া উনিশ আগস্ট থেকে পেঁয়াজ আমদানির অনুমতিপত্র অর্থাৎ আইপি বন্ধ করে দেওয়া হয় বা সরকার বন্ধ করে দেয়, এতে চরম বিপাকে পড়েন বন্দরের ব্যবসায়ীরা। এ অবস্থায় বন্ধের পথে পেঁয়াজ আমদানি।
এবং এখানে বলা হচ্ছে যে পাইকারি ও খুচরা বাজারে সব ধরনের পেঁয়াজের দাম বেড়েছে এই আইপি অনুমতি বন্ধ করে দেওয়ার কারণে। কয়েকদিনের ব্যবধানে দাম বেড়েছে আট টাকা থেকে দশ টাকা। এবং তারপরে যেটি বলা হচ্ছে যে রোববার দুপুরে, অর্থাৎ আজ দুপুরে হিলি স্থলবন্দর ও খুচরা বাজার ঘুরে দেখা যায় বন্দরে রয়েছে বেশ কয়েকটি ভারতীয় পেঁয়াজ বোঝাই ট্রাক, অর্থাৎ যেগুলো আইপি বন্ধ করে দেওয়ার পরে এসেছে। এছাড়া খুচরা বাজারেও সরবরাহ রয়েছে দেশি ও আমদানিকৃত পেঁয়াজের, কিন্তু দামে ব্যাপক পরিবর্তন ঘটেছে। মাত্র চার থেকে পাঁচ দিনের ব্যবধানে বেড়েছে সব ধরনের পেঁয়াজের দাম। একটা বিষয় খেয়াল করে দেখুন যে সেখানে এই নিউজ অনুসারে বলা হচ্ছে যে পেঁয়াজের কোনো ঘাটতি নাই, আর সেখানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, তারপর কেন সেখানে দাম বাড়লো প্রশ্ন কিন্তু রয়ে গেল। এখানে আমদানি করার জন্য যেটা মনে হচ্ছে আর কি, যে পেঁয়াজ আমদানি করার জন্য হয়তো দেখানো হচ্ছে যে পেঁয়াজের দাম বৃদ্ধি পাচ্ছে এবং পেঁয়াজ আমদানি করতে হবে, এ ধরনের একটা কিছু হতে পারে। আর যদি সেই পেঁয়াজ আমদানি করে তাহলে নির্দিষ্ট কিছু আমদানিকারক হয়তো লাভবান হয়, কিন্তু সারা বাংলাদেশের যারা ব্যবসায়ী আছে তারা ক্ষতিগ্রস্ত হয়। এখানে বলা হচ্ছে আমদানিকৃত ইন্দোর জাতের পেঁয়াজ বিক্রি হয়েছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে, সেই পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা কেজি দরে। এবং নাসিকের পেঁয়াজ পঞ্চান্ন টাকা বিক্রি হলেও এখন তা বেড়ে পঁয়ষট্টি টাকায়। দেশি পেঁয়াজ পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হলেও এখন তা মানভেদে পঁচাত্তর থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। খেয়াল করে দেখুন যে পেঁয়াজ পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছিল সেটা পঁচাত্তর থেকে আশি টাকা। এবং এই নিউজে কিন্তু বলা হচ্ছে, এই নিউজে বলা হচ্ছে যে পেঁয়াজের কোনো ঘাটতি নেই সেখানে, তাহলে কেন দাম বাড়লো? এখানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোথায় গেল? তারা কি এখানে অভিযান পরিচালনা করতে পারছে না? তারপরে যেটি বলা হচ্ছে, বলা হচ্ছে হিলি স্থলবন্দরে আমদানিকারক নূর ইসলাম বলেন, সরকারের অনুমতি পাওয়ার পর আমরা হিলি বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি করেছিলাম, হঠাৎ করে আইপি বন্ধ করে দেওয়ায় আমরা বিপাকে পড়েছি। নতুন করে আইপি না দেওয়ায় আমদানি বন্ধ। আগে অনুমতি পর দুই এক ট্রাক পেঁয়াজ আসছে, কিন্তু তা দিয়ে চাহিদা মেটানো সম্ভব না, এ কারণে বাজারে দাম বাড়তে শুরু করেছে। প্রিয় দর্শক, পেঁয়াজের ঘাটতি হওয়ার পরে তো দাম বাড়বে, তার এই কথাটা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে না। যখন ঘাটতি হবে তখন দাম বাড়বে, পেঁয়াজের ঘাটতি নাই, কিছু নাই সেখানে, কিন্তু দাম বাড়ছে কি জন্য? আইপি বন্ধ করে দিয়েছে, তার মানে এটাই তো সিন্ডিকেট। প্রিয় দর্শক, আসুন দেখি যে ভোমরা স্থলবন্দরে কি ঘটছে। বলা হচ্ছে নতুন আইপি নেই, সাতক্ষীরায় পেঁয়াজের দাম নিয়ন্ত্রণহীন। নতুন আইপি নেই, সাতক্ষীরায় পেঁয়াজের দাম নিয়ন্ত্রণহীন। কেন নিয়ন্ত্রণহীন? সেখানে কি পেঁয়াজের ঘাটতি আছে? আসুন দেখি।
এখানে বলা হচ্ছে ভারত থেকে পেঁয়াজ আমদানির অনুমতি থাকলেও নতুন করে ইম্পোর্ট পারমিট বা আইপি দেওয়া হচ্ছে না। আগের আইপি পাওয়া আমদানিকারকরা সাময়িকভাবে পেঁয়াজ আনতে পারছেন, কিন্তু বাজারের দাম এখনো ঊর্ধ্বমুখী। খুচরা বাজারে কেজি প্রতি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, যা সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। আর সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরের customs O C and F agent সূত্র জানা যায়, সর্বশেষ সাতাশ মার্চ ভারত থেকে পেঁয়াজ আমদানি হয়েছে। এরপর অতিবৃষ্টিতে স্থানীয় ফসল ক্ষতিগ্রস্ত হয়, বাজারে পেঁয়াজ সহ সবজির দাম বেড়ে যায়। এক পর্যায়ে সাতক্ষীরায় সাতক্ষীরার খুচরা বাজারে কেজি প্রতি দাম আশি টাকায় পৌঁছে যায়। দাম নিয়ন্ত্রণে আনার জন্য আগের আইপি পাওয়া আমদানিকারকরা সতেরোই আগস্ট থেকে ভোমরা স্থলবন্দরে পেঁয়াজ আনা শুরু করেন। ওই দিন সাতটি ট্রাকে দুইশো দুই মেট্রিক টন পেঁয়াজ দেশে প্রবেশ করে। এরপর পাঁচ দিনে একশো ছাব্বিশ ট্রাকে তিন হাজার ছয়শো পঞ্চাশ মেট্রিক টন পেঁয়াজ এসেছে। তবে খুচরা বাজারে সরাসরি প্রভাব কম থাকায় সাধারণ ক্রেতারা এখনো কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকায় বেশি দিয়ে কিনতে বাধ্য হচ্ছেন। খুচরা ব্যবসায়ীরা অভিযোগ করছেন, ভোমরায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হওয়া আমদানিকৃত পেঁয়াজ স্থানীয় বাজারে না এসে সরাসরি রাজধানী বা অন্যান্য জেলায় চলে যাচ্ছে। তার মানে এখানে কি হচ্ছে যে যে পেঁয়াজগুলো পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকায় বিক্রি হওয়ার কথা ভোমরা স্থলবন্দরে, সেই পেঁয়াজগুলো সেখানে বিক্রি না হয়ে সরাসরি বেশি লাভের আশায় ঢাকা বা অন্যান্য জেলায় চলে যাচ্ছে। সেখানে যেয়ে ষাট বা পঁয়ষট্টি টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে, যেটি আমরা শ্যামবাজারের খবর দেখলাম। ফলে সাতক্ষীরা সাধারণ ক্রেতারা বাজার মূল্য নিয়ন্ত্রণের সুবিধা পাচ্ছে না। প্রিয় দর্শক, তার মানে বুঝতেই পারছেন যে এখানে কি ঘটছে। ডাল মে কুছ কালা হে দেখানো হচ্ছে যে পেঁয়াজের ঘাটতি আছে বা দাম বৃদ্ধি হয়ে যাচ্ছে, আমদানি করা লাগবে। প্রিয় দর্শক, আসলে কি বাংলাদেশে বর্তমানে যেটি দেখা যায়, আমরা যেটি মাঠ পর্যায়ে যেটি দেখতে পাই যে এখন পর্যন্ত এরকম সিচুয়েশন হয় নাই যে পেঁয়াজ বাহির থেকে আমদানি করতে হবে, কারণ দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ এখনো আছে। এখন কেউ যদি সিন্ডিকেট করে দাম বৃদ্ধি করে সরকারকে দেখায় যে দেখেন দেখেন পেঁয়াজের ঘাটতি আছে। আজকে বাজারের কথা যদি বলি তাহলে হাট বাজারগুলো আপনি যদি খেয়াল করেন যে পেঁয়াজে ভরপুর, এবং এই পেঁয়াজগুলো কৃষকের ঘর থেকে এসেছে এবং সেই পেঁয়াজের কারণেই আমরা দেখতে পেয়েছি যে বাজার দর কিছুটা ডাউনে গেছে। তার মানে কি আইপি বন্ধ রাখাই উচিত এখন পর্যন্ত, কারণ পেঁয়াজের যখন ঘাটতি হবে তখন দেখা যাবে, তখন আমদানি করতে হবে। এরকম পেঁয়াজের ঘাটতি নাই, বাইরের পেঁয়াজ এনে তারপরে দেশীয় পেঁয়াজ ব্যবসায়ী বা চাষিদের ক্ষতি করা, এটার কোনো মানে হয় না। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul hossain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইল, তাহলে পেঁয়াজ সংক্রান্ত যাবতীয় আপডেট আপনি পেয়ে যাবেন নিয়মিত। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।